Good morning and welcome back to Mousumi lifestyle. তো একদিন পর আবারও ভিডিও নিয়ে আসছি, মানে মাঝখানের দিনটা আবার আমার ভিডিও দেওয়া হয়নি, সেদিনকে অন্যরকম একটু অসুবিধা ছিল সেজন্য দিতে পারিনি, সময় হয়ে ওঠেনি। তো দেখো সকাল সকাল রুটি বানানো হচ্ছে, আর আজকে কিন্তু হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। তো আজকে আমাদের আবার যেতে হবে বিয়ে বাড়িতে। তো আমি রুটি খেয়ে এসেছি, চা দিয়ে রুটি খেয়েছি, আর এখানে এসে ঘরটা ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে এখন বসতে হবে সেলাইয়ে, কারণ বান্ধবীর মাসির ব্লাউজ আমাকে আজকে বানাতে হবে। তো ওই ব্লাউজটা বানিয়ে তারপরে নিয়ে একবারে যাব হচ্ছে বিয়ে বাড়িতে। তো যাই হোক, আগে ঘরটা ঝাড় দিই। আর এই জায়গাটায় হচ্ছে গাড়ি থাকে দাদার, সেই জন্য জায়গাটা সকালবেলা খুব ভালো করে একটা ঝাড় দেওয়া হয়ে ওঠে না। তো আমি এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি দেখতে দেখতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো ঘরটা আমার মোটামুটি ঝাড় দেওয়া হয়েই গেল। আর ও পাশটা যেহেতু ঠাকুরের জায়গা, তো ওই জায়গাটা পুজোর সময় আমাকে করতে হবে আবার পরিষ্কার। তো এই একটা ঘর অনেকভাবে মানে 3-4 বারে পরিষ্কার করা হয়। ঘরটা আমি ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখন মানে এই জায়গাটা সামনাটাতেই এখন রাখবো, দূরে নিয়ে যাব না। আর দেখো এই আসনটা হচ্ছে মা শুরু করেছে। আর সেলাই করতে গেলে মানে সেলাই শুরু করতে গেলে আমার কত জিনিস সরাতে হয় সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, তোমরা দেখতেই পাচ্ছ। ওষুধপত্র থেকে শুরু করে এভরিথিং মেশিনের ওপরে থাকে। তো এখানে হচ্ছে একটা ব্লাউজ আছে আধা কাটা, সেটা আমি খুলেছিলাম ঠিক করার জন্য, মায়ের ব্লাউজ, তো ওটাও ঠিক করতে হবে। আর দেখো মেশিন পরিষ্কার হয়ে গেছে, কিন্তু মেশিনটা যেহেতু কয়েকদিন থেকে বন্ধই আছে, চালানো হচ্ছে না, তো মেশিনে তেলও দেওয়া হচ্ছে না সেভাবে। তো আজকে আগে মেশিনে তেলটা দিয়ে নিই, তেল দিয়ে তারপর কাজ শুরু করব। আর মেশিনটা এতটা ভারী না, একাভাবে তোলা যায় না। তো আমি এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম বলে এরকম লাগছে, মানে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি তুলে ফেলেছি। যাই হোক, সুতো টুতো লাগিয়ে তারপর <clears throat> back পার্টটা কিন্তু আমার হয়ে গেছে করা। তো এখন শুরু হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টটা, না সরি ব্যাক পার্টটাও আমার কম করা হয়নি, আমি এই মাত্র বসেছিলাম। ব্যাক পার্টটা আগে শুরু করতে চেয়েছিলাম, কিন্তু ফিতেটা আগে বানাতে হবে, সেই জন্য আমার হয়নি। মানে একবারে করার যে ইচ্ছা আছে ব্লাউজটা একটু অন্যরকমভাবে নতুন সিস্টেমে। তো আগের ব্লাউজটাও মানে বান্ধবীর মাসিকে আগে যে ব্লাউজটা বানিয়ে দিয়েছিলাম আরেকটা মাসিকে, তো ওর আরেকটা মাসির নাকি ওই ব্লাউজটা খুব পছন্দ হয়েছে। তো আমাকে বলছে যে ওর তো সময় নেই, আমাকে বলছিল যে এই ব্লাউজটাও যেন বানিয়ে দিই। তো কালকে যখন মেহেন্দি করতে গিয়েছিলাম তখন আমাকে এই ব্লাউজটা দিয়ে দিয়েছে। তো মেহেন্দি করে আসার সময় এটা নিয়ে এসেছিলাম। তো রাত্রেবেলায় কেটে কুটে রেখেছি। এখন এই যে সকালবেলাও শরীরটা ভালো লাগছিল না, মোটামুটি একটা জ্বর জ্বর ভাব লাগছিল। তো অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা এখন বাজে। এই 10টার সময় আমি বসেছি ব্লাউজটা বানাতে। তো বান্ধবীও ফোন করেছে যাওয়ার জন্য, যে দিনের বেলায় যেন যাই। তো যাই হোক, এখন তাড়াহুড়ো করে ব্লাউজটা বানাবো। মাও রান্না করছে, আর মাকেও একবারে নিয়ে যাব।
দেখো একবারে উল্টে দিলাম, এখন কিন্তু সাইডগুলো সেলাই করব। আর এই জায়গাগুলো সুন্দর করে সেলাই করে দিয়ে লেস বসিয়ে দিলেই আমার ব্লাউজটা হয়ে যাবে।
কাল থেকে ব্লাউজ বানিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে, বান্ধবীও ফোন করছে, কালকেও বলেছে বারবার আজকেই যেতে। তো দেখো এই যে আমি আর ওই যে দেখো পেছনে আমার মা। আমি মাকেও নিয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা আর আমি আসবো না, বারবার এতটা রাস্তা আসা যাওয়া খুব বিরক্ত লাগে। মাকেও নিয়ে যাচ্ছি, পরে সন্ধ্যাবেলা দাদা যাবে, তো একসঙ্গে সবাই মিলে বাড়ি চলে আসবো রাত্রেবেলা একবারে। দেখি গিয়ে কত দূর।
পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। দেখো এখানে হচ্ছে আজকে মানে বিয়ের দিনই ওর আশীর্বাদটা হচ্ছে। ওরা হচ্ছে মানে বান্ধবী হচ্ছে আমাদের রাজবংশী কাস্টের, তোমরা অনেকেই জানো ওদের নিয়ম কানুন। তো আমি এতটা জানি না, মানে আমি কোনোদিনও রাজবংশী বাড়ির বিয়ে দেখিনি, বিয়ে বা আশীর্বাদ কোনোটাই দেখিনি। তো আজকে দেখছি। তো দেখো দেখলাম যে প্রথমেই ওই যে ওর সামনে যে ঘরটা বসানো, ওই ঘটের উপরে ওরা হাত পাতে, তারপর ওদেরকে যা উপহার দেওয়ার সেটা ওখানেই দেওয়া হয়। আর এখানে দেখো গায়ে হলুদের মোটামুটি নিয়মটা ওরা এখানেই সেরে ফেলছে। আর এরা হচ্ছে ওর শ্বশুরবাড়ির লোকজন, তো এটা হয়তো ওর কোনো দাদু শ্বশুর টশ্বুর হবে, আমি তো চিনি না, তো ও পরে বলবে। তো এখন তো আশীর্বাদে বসেছে, আমাকে আরও আগে যেতে বলেছিল যাতে আশীর্বাদে সাজানোটা সাজিয়ে দিতে পারি। তো যাই হোক, আমাদের আরও একজন বান্ধবী চলে এসেছিল, এসে ও সাজিয়ে দিয়েছে। তো আমি এখন এসে পৌঁছেছি, আরও দুজন আমার পেছনে আসছে। তো সবাই মিলে একসঙ্গে অনেকটাই আনন্দ হবে আজকে, ওর বিয়ে যেহেতু একজন টিম কমে যাচ্ছে আমাদের। হচ্ছে এটা ও হচ্ছে আমার স্কুলের বান্ধবী, আর আগে যারা মানে পরে যারা আসছে বাকিরা সব হচ্ছে সেলাই ক্লাসের বান্ধবী। তো সবাই একসঙ্গে হয়ে সিনিয়র জুনিয়র ওর বিয়েটা হচ্ছে। আর দেখো ওই যে মাথা নিচু করেছে, আর কিন্তু তোলা হলো না, তো আশীর্বাদটা হয়েই গেল। আমরা এখন গেলাম একটুখানি বাইরের দিকে ঘুরতে, যেহেতু আমার মা এসেছে, মা এখানকার অনেক কিছু চেনে, মানে মা আগে এদিকটায় আসতো বেড়াতে। তো আমরা এই যে দেখো এই দুজন হচ্ছে বোন, এদেরকে নিয়েও একটুখানি ঘুরতে বেরোলাম। আর এই দিকে হচ্ছে মানে প্রচণ্ড জঙ্গল, দেখো তোমরা চারপাশটা দেখলেই বুঝতে পারবে, জঙ্গল বলতে বাগানের পর বাগান, আর হচ্ছে গিয়ে কলা বাগান। তো আমার মা নিয়ে যাচ্ছে একজনের বাড়িতে। এটা হচ্ছে এই বাড়িটা হচ্ছে কি বলতো, আমাদের বাড়ির পাশের বাড়ি বড়মার বাবার বাড়ি হচ্ছে এখানটায়। তো দেখো এদের বাড়িতে এত সুন্দর সুন্দর অ্যালোভেরার গাছ, আর এখানে হচ্ছে একটা জলপদ্মর গাছ। দেখো জলপদ্মর গাছটা কত সুন্দর লাগছে, এটাতে পদ্ম ফুটলে আরও দারুণ লাগবে। আর সামনে হচ্ছে একটা গোলাপ গাছ আছে, ওরা গোলাপও নিয়েছে। আমি মানুষের বাড়িতে ফুল ছিঁড়তে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, তো মা ছিঁড়ছিল, মাকেও আমি বলছিলাম ছিঁড়ো না, ওই যে বোন ও ছিঁড়ছে, ওকেও আমি না করেছিলাম, কিন্তু তবুও ওরা ছিঁড়ে নিল চারটে ফুল।
কি আর করার, ফুল দেখলে হয়তো লোভ সামলাতে পারে না। আমি ফুল ছিঁড়ি না খুব একটা, নিজের গাছ থেকেও কাউকে ছিঁড়তে দিই না, অন্যের গাছ থেকেও ছিঁড়তে চাই না। তো ওরা ছিঁড়েছে, এখানে আর কিছুই বলার নেই, ওদের বাড়িতে কেউ নেই। তো এদিকটা আমরা দেখছিলাম, তো ওই বাড়িতে কেউ আছে নাকি। যাই হোক, ঘুরে ফিরে এসে দেখলাম ওর, তার মাঝখানেও দেখে গেছি যে ওর মানে সাজানো হচ্ছিল, সাজে কি বা ফটোশ্যুটের জন্য আমরা মোটামুটি রেডি করিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ও কিছুটা ফটোশ্যুট করেছে গায়ে হলুদের। আর এখানে হচ্ছে গিয়ে এখন বিয়ের সাজটা সাজানো হচ্ছে। মেকআপ আর্টিস্ট এসেছে অনেক আগেই, আমরা আসার একটু পরপরই মেকআপ আর্টিস্টও চলে এসেছে। সাজানোটাও সুন্দর হচ্ছে, ভালোই হচ্ছে মোটামুটি সাজানোটা, কিন্তু পরে কীরকম লাগে সেটাই হচ্ছে কথা। তো দেখো এখানে মোটামুটি সাজানোটা হোক, আমরা বাইরে বাইরে গিয়ে মানে পাশের যে এই বাড়িটা, যে বাড়িতে ঢুকেছি এই বাড়িটাও হচ্ছে বান্ধবীর বান্ধবীর বাড়ি। তো এখন সন্ধেই হয়ে এসেছে, 5টার মতন বাজে। এখন যাচ্ছে হচ্ছে ওরা জল ভরতে। তো এখন গিয়ে বেশি দূর যাবে না বলে সামনে থেকেই জল ভরে চলে আসবে। আমাদেরকেও যেতে বলেছিল, কিন্তু এতটা রাস্তা আবার হাঁটাহাঁটি ভালো লাগছে না। এই যে যাচ্ছে বউটা, মানে ও হচ্ছে আমাদের সঙ্গে সেলাই শিখেছে, এখন হচ্ছে বান্ধবী, কম বয়সী মেয়ে, আমাদেরই সমবয়সী মোটামুটি। তো দেখো তারপর আমরা রেডি হয়ে কিন্তু এসেছি। এখন ওর হচ্ছে গিয়ে এটা কি বলে আর কি নিয়ম আমি জানি না, কখনো দেখিনি। পুকুর কেটেছে, মানে এই যে লোকটা দাঁড়িয়েছে এটা হচ্ছে ওর জামাইবাবু, ওকে কোলে করে নিয়ে ওখানে বসিয়েছে। এখন ওখানে ওরা কি নিয়ম কানুন করবে ওটা করলেই, মানে এটাই হয়তো ওদের জল ভরার যে হয়, জল ভরতে গিয়েছিল, জল ভরে এসে হয়তো এটাই হচ্ছে জল ভরার স্নানের নিয়ম হয়তো বা, আমি ঠিকঠাক জানি না, আমি শুধু দেখছি যে আমি এই নিয়মগুলো কখনো দেখিনি আগে। তো ওই যে কুলোটা, ওটা হচ্ছে বৈরাতি না কি বলে জানি না। আসলে বড় কথা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে কোথাও রাজবংশী বাড়ি নেই, মানে একটু দূরে দূরেই আছে, ওদের বিয়ে শাদী সেরকমভাবে দেখা হয় না। তো যাই হোক, ওই যে দেখো ওইদিকে সাইডে সব কিন্তু আমাদের বান্ধবীগুলো আছে। আর এখানে ওর ফটোশ্যুট হচ্ছে। তো যাই হোক, বাইরে থেকে আর একটুখানি ঘুরে এসে বাইরে থেকে গিয়ে আবার আসছি। আর এই যে দেখো কুঞ্জ সাজানো হয়েছে, সেটাই আমি বলছিলাম যে আমাদের মধ্যে কুঞ্জ হলে নিচটা আরও সুন্দর করে সাজানো হতো, আর এদের কুঞ্জর ভেতরে এতটা জায়গা লাগে না, সেজন্য ছোট্ট করে সাজায়। আমাদের মধ্যে হলে অনেকটা বড় করেই হয়ে যায় কুঞ্জটা, যেটা ভালো লাগে দেখতে। আর আমাকে কীরকম লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মোটামুটি সেজেছি ওই আর কি, যা হয়, জায়গা কম অন্যের বাড়িতে। কমেন্ট করে সবাই জানিও কেমন লাগছে। আর ওকে কিন্তু খুবই সুন্দর লাগছে আজকে, সেটা বলার অপেক্ষা রাখে না।
খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকটা পরে দেখো বেরিয়ে যাচ্ছি। আর ওই যে ও হচ্ছে মেকআপ আর্টিস্ট, বাকিদেরকে ও সাজাচ্ছিল অনেকে, এখন ফটো তোলার জন্য ডাকছে। তো এখন হচ্ছে আমরা গিয়ে বাড়ি চলে যাচ্ছি। এখন রাতের 11টা বাজে, এখন যদি বাড়ি না যাই তাহলে আর হবে না। আর এই হচ্ছে এও ছেলেটা হচ্ছে আমাদের ক্লাসমেট, অনেকেই হচ্ছে মানে সেটা চেনার মতন না, এখানে অনেকটা ইসে হয়ে যাচ্ছে। আর এই যে দেখো বর, আর ওর বরের শ্বশুর বাড়ি হচ্ছে আমার মামা বাড়ির পাশেই, তো মামা বাড়ি গেলে ওর বাড়িতেও যাওয়া হবে। এই যে বরও চলে এসেছে, রাত্রে 10টা 11টা বাজে, 10টার বেশিই বাজে, ওই 10:30টার মতন বাজে। তো দেখো বড় চলে এসেছে, আমরাও এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের সবার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট ভিডিওতে।